সব সময় আল্লাহ স্মরণ দিয়ে জিকির দিয়ে জিব্বাটারে শিখতে রাখো আর শৈতানু আলা কলবি ইবনে আদম শৈতান বনি আদমের কলবে খামসি মেরে বসে থাকে ফাইদা যাকার আল্লাহ খলাসা মানুষ যখন আল্লাহ স্মরণ করে জিকির করে শয়তান দৌড়ে পালায় ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা যখনই বনি আদম গাফিল হয় তখনই শয়তান তার হৃদয়ে ওয়াসওয়াসা দেয় এজন্য বিপদে পড়লে ইন্না লিল্লাহ নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে শোবে দিব সবাই বলেন মনে থাকবে বিপদে পড়লে প্রথমই নারিনতা এরপর নিজেকে যখন শোবে দিব তখন হাস গুনাহ কঠিন বিপদে যখন বিষ্ণুবি পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হাই না দেয়ালে পিট থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পায় না এরকম হয় কখনো বিষ্ণুবি এরকম কঠিন বিপদে পড়েছে জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়া গুলো আপনাদেরকে জানিয়ে দেয় বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় আল্লাহ তুমি ছাড়া নাই তুমি পবিত্র নিশ্চয় আমি অন্তর্ভুক্ত বলেন

2 নম্বরে তাসবিহ 3 নম্বরে তাকবীর আই রিপিট অবারঅলস এক নম্বরে তাওহীদ 2 নম্বরে তাসবিহ তিন নম্বরে তাকবীর এই দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এই দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই পারশো নাই এই কথা বললে আল্লাহ আল্লাহ বড় খুশি হয় আর اسماعিল লাভ করেন এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক

আল্লাহ ওয় ইল্লাম তাফসির আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবশ না হন আপনি যদি রহম না করেন আমরা তো প্রতিกรস্থদের মধ্যে শামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সাইয়েদ আদান আর হাওয়া আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নাম্বার অংশ তাকির এটা আল্লাহ বড়তে পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইরা গুনাহ করে শিকার যেটা এটা আল্লাহ ভালোবাসেন সাইয়েদ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিসমিল্লাহ সাইয়েলাম কি বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি নবি আপনি আমার এমন একটা স্পেশাল দোয়া শিখায়া দেন যে দোয়াটা আমি নামাজে পড়ব নবি বললেন তাহলে তুমি পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতা আল-গাফুরুর রাহীম সুবহানাল্লাহ সালাম ফেরানোর আগে পড়েন যদি করতে মনে চাই এই জন্য আল্লাহ রে বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই আমার রব আমি ছাড়াই জামিনের বুকে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া তো আমার দ্বিতীয় কোনো রব নাই পারবেন বলতে বলবেন চোখের পানি ছেড়ে আল্লাহরে বলবেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব কি বলবেন আল্লাহরে বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার সব আল্লাহ আমি ছাড়া এই জমিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লাহরে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপী আল্লাহই জানি আমার چه বড় পাপিয়ার কেও ভাই ওযু করে সিজদাই লটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুনাহ নাই আমি করি নাই সগীরা কবীরা জেনে না জেনে ছায় অনিচ্ছায় শিরকি ফেদাতি সব গুনাহ করেছি আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার چه বড় গুনাহ করার কেও না চোখের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোন রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনাহ ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বুঝতে পারবেন এই তাখরী আমার কটো করে এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বলতে ভালোবাসেন কারণ তো সবাই গুনাহগার আমরা সবাই কি বিশ্বনবী বলেন কুল্লুকুম খাত্তাওন আবান